বন্ধুরা, আজকে আমরা রাজমা বা কিডনি বিনসের উপকারিতা সম্পর্কে জানব। এটি একটি স্বাস্থ্যকর খাবার। এতে আছে প্রচুর পরিমাণে antioxidants, minerals, fibre, protein, vitamin B, vitamin C, vitamin K, এছাড়া আরও গুরুত্বপূর্ণ উপাদান যা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই জরুরি এবং হিতকারী। বন্ধুরা, রাজমা খেলে হজম ক্ষমতা বৃদ্ধি পায়, কোষ্ঠকাঠিন্য দূর হয়। রাজমা ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে সক্ষম। যাদের ডায়াবেটিস আছে তারা রাজমা অবশ্যই খাবেন। যাদের এখনও ডায়াবেটিস হয়নি তারা যদি নিয়ম করে রাজমা খেতে পারেন তাহলে কিন্তু ডায়াবেটিসের ঝুঁকি অনেক কম থাকবে। এছাড়া এটি আমাদের হার্টের স্বাস্থ্য ভালো রাখে, কোলেস্টেরলের লেভেল সঠিক রাখে এবং আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতাকে বৃদ্ধি করে থাকে। আমাদের নার্ভকে সুস্থ রাখে রাজমা। রাজমাতে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যা হাড় ও দাঁতের স্বাস্থ্য ভালো রাখে। এছাড়া এতে আছে প্রচুর পরিমাণে আয়রন, যা রক্তাল্পতা বা অ্যানিমিয়ার হাত থেকে আমাদেরকে রক্ষা করে থাকে। বন্ধুরা, যদি ত্বক ও চুলের স্বাস্থ্য দীর্ঘদিন ভালো রাখতে চান তাহলে রাজমা অবশ্যই খাবেন। এটি আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে এবং শরীরে শক্তি বৃদ্ধি করে, আমাদের মাসেলসকে শক্ত করে। এছাড়া যদি আমরা নিয়মিত সঠিক নিয়মে এবং সঠিক পরিমাণে রাজমা খেতে পারি তাহলে কিন্তু বহু রোগবালাইয়ের হাত থেকে রক্ষা পাব। বন্ধুরা, রাজমা খেতে হবে সপ্তাহে অন্তত 3 দিন, প্রতিদিন নয়। আর এটি 50 গ্রামের মতো একজন প্রাপ্তবয়স্ক মানুষ যদি খান তাহলেই যথেষ্ট। বন্ধুরা, রাজমা কখনোই কাঁচা অবস্থাতে খাবেন না, ভালো করে রান্না করে তবেই এটি খাওয়া উচিত। আর রাজমা খাবার সঠিক সময় হলো সকালবেলা ব্রেকফাস্টের সঙ্গে অথবা দুপুরবেলা। রাতে রাজমা কখনোই খাওয়া উচিত নয়। বন্ধুরা, রাজমা কিন্তু সকলের পক্ষে হিতকারী নয়। যাদের হজমে গণ্ডগোল আছে, যাদের প্রচণ্ড পরিমাণে গ্যাস অম্বল আছে তারা রাজমা খাবেন না। বন্ধুরা, এছাড়া যারা ওজনকে নিয়ন্ত্রণ করতে চাচ্ছেন তারা রাজমা অবশ্যই খাবেন। এতে আছে প্রচুর পরিমাণে ফাইবার, যা ওজনকে নিয়ন্ত্রণ করে থাকে। বন্ধুরা, রাজমা আপনারা অবশ্যই খাবেন এবং সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।